ইয়ে মা কে রে? বাবু একটা লুকানোর ভালোই জায়গা পেয়েছে, ওই দেখো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 9:30। তো এখন থেকে আর কি ব্লগটা শুরু করলাম। আর দেখো এই ঘরটাতে দিয়ে আজকে এই ঘরটা ভালো করে একটু পরিষ্কার, মানে পরিষ্কার করাই আছে। এই যে আলনা, শোকেস, তো এইগুলো ভাবছি একটু সরাবো। তো যেহেতু এখানে আমি থাকছি, মানে পুরো একঘেয়ে একঘেয়ে লাগছে। আর হচ্ছে মা বলছে কি এটা ওই দিকে রাখতে, মানে আগে যেমন ছিল, মানে আগে আমাদের ঘর তৈরি করার আগে যেমন ছিল, ছাদ দেওয়ার আগে, তো সেই রকম করে রাখতে। তো এইটা আলমারির জায়গায় রাখতে, আর আলমারিটা এখানে রাখবো ভাবছি। আর এখানে দেয়াল আলমারিটা আছে, ওইটা গ্যাপ করার জন্য। তো দেয়াল আলমারি আর ভালো লাগে না। আর কি বলতো, এখানে যখন আমাদের এই ঘরের খাটটা একটু ছোটো ছিল, এখন তো বড়, তো তখন এই আলমারি শোকেস একসঙ্গে হয়ে গিয়েছিল। তো সেই জন্য ভাবছি যে একটু ভালো করে গোছাবো। আর এখনও জামা কাপড় সব রয়েছে, তো ওইগুলো একটু মানে গোছগাছ করবো, তো তারপরেই হাত দেবো এসব কাজে। আর এই আলমারি শোকেসের মধ্যে যে জামা কাপড়গুলো আছে সবগুলো বের করতে হবে, কারণ আলমারিটা যা ভারী। আর দেখো আমাদের সেই ঘর করার সময় টানাটানি, মানে এই ঘরের আলমারি বৌদিদের ঘরে রাখা হয়েছিল, অবস্থাটা কি হয়ে গিয়েছে। ঘর ভাঙলে কোনো জিনিস টানা, মানে টানা হাসরা করলে এরকমই অবস্থা হয়। তো এগুলো সব কিছু আর কি গুছিয়ে রেখেছিলাম, তো সব কিছু আর কি বের করতে হবে। তো হচ্ছে মেজদা বাহুবলী আছে, তো ওদেরকে বললাম একটু সরিয়ে দিবি, বললো ঠিক আছে সব কিছু বের কর। তারপরে ওরা বলছে বেরও করতে হবে না, আমাদের গায়ে যা শক্তি আমরা একা একাই বের করে নেবো এরকম। তো দেখি সব টুকটাক করে করি, এখানে শুধু জিনিসগুলো বের করলেই হয়ে যাবে। তো একটু ভাঁজ করেও রাখার দরকার, সব কিছু সব এলোমেলো গুটিয়ে রয়েছে। তো
ঘন্টটা আমাদের ঘর থেকে আসছে না, দেখ।
কি হয়েছে
ওই ঘরে যাবে,
দাদা? মামা বাড়ি যাবে, দেখেছো?
তোমার বাড়ি যাও, তোমার বাড়ি যাও।
ওর বাড়ি যাবে না ও।
আমাদের বাড়ি যাবা? আমাদের বাড়ি যাবা?
তো দেখো বৌদি এসছে, তো জিনিস দেখাবো বৌদিকে।
এই দেখ কি বলছে, দেখ, আমাদের বাড়ি যাবা? চলো তুমি যাও। নামছে না, আমি খাবো তো।
ও যাবে এখন ঘন্টুদের ঘরে দিয়ে খেলা করবে, এতক্ষণ ছিল, নিয়ে যা যা।
কি যন্ত্র বাবা, খাবো।
খাবি, ওকেও খাইনি।
ও খাচ্ছে না। না না, বৌদি তো ভালো মজা পেয়েছে।
দাদা রাখুলি দেখো নামছে না, ওদের ঘরে গিয়ে খেলা করবে, জানি যা
আমাদের বাড়ি যাবা? চলো। তুমি তো আমাদের দেখিয়ে দিচ্ছে,
দেখিয়ে দিচ্ছে বাবাইদের ঘরে যাবে।
আমার খুব কষ্ট করে।
আমার ওরা বলে এগুলো সরিয়ে দেবে সবকিছু।
কেন কি করবে?
ওই শোকেসটা এখানে নিয়ে আসবো, আর এইটা ওখানে নিয়ে যাবো। ওগুলো সরা ভালো লাগছে না, কেমন লাগছে, তার জন্য এগুলো গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, যে এই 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 এইটার মধ্যে যে জামা কাপড়গুলো আছে সেগুলো বের করবো।
কেমন লাগছে না?
কিছু কয়েকটা জামা কাপড় নিয়ে গেল, ভাঁজ করে করে রেখে গেল, তো সেগুলো একটু কাচতে হবে। তো সেই কারণে এবার আমি এই যে সব জামা কাপড়গুলো বের করবো। আর এখানে সবাই বসেছিল, তো আমরা সবাই গল্প করছিলাম, তো গল্পে মেতে উঠেছিলাম, তো ভুলেই গিয়েছি কাজ করতে হবে। দেখো একটা জামা কাপড় না মা বাবা সবার আছে, বৌদিরও সব শাড়ি টাড়ি আছে না, এগুলো সব ভাবলাম আমি সব ঠিক করে দিই। শাড়ির গাদা, আমার মায়ের শাড়ির গাদা, মা তো এগুলো সব বের করতে হবে, বের করে আবার ভাঁজ করে ভালো করে রাখবো। তো সেই জন্যই আর কি আরও এইসব সরানো তোর। আমার শাড়িও আছে, আমি আসি আর ধুয়ে ধুয়ে চলে যাই, আবার নিয়ে যাই, আবার রেখে যাই। বৌদির শাড়ি আছে, মায়ের শাড়ি আছে। এর মধ্যে সব লেহেঙ্গা আমার কি করে রেখেছে মা, সব ব্যাগের মধ্যে ভরে রেখেছে। লেহেঙ্গা থেকে কোনো শাড়িই ভালো লাগে, আমার তো শাড়ি বেশি ভালো লাগে। তো ভাবলাম কি বলতো, কাজ নেই তো এগুলো একটু গোছাই। তো সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে সব। দেখো এই শাড়ির মধ্যে বাবার জামা যখন পরতে যাই তখন আর খুঁজে পাওয়া যায় না। এই আমার মায়ের এই শাড়িটা দেখ কি সুন্দর। তো দেখো এই শাড়িটা কি সুন্দর। তো এটা আমার মার একটা স্পেশাল একটা শাড়ি, তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। তোমরা যদি বলো যে এই শাড়িটা আমার মায়ের বিয়ের শাড়ি, বৌভাতের শাড়ি শেয়ার করতে, তো সে করবো। আর এই শাড়িটা দারুণ, দেখ বর্ষা কি সুন্দর শাড়িটা হাতে।
হুম, নরম বেশ।
কিন্তু মাকে দেখিয়ে আসি, মা এটা কিসের শাড়ি? সোয়েটারের কালেকশন, শীতের কালেকশন সব। এটা আমার সোয়েটার। আমার জিনিসের ঠিক নেই, কোথায় যে কোথায় কি সব জিনিসপত্র থাকে না।
বাবা বাবা।
এই বড় চুপ কর। একটা দামি কিছু দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এ মা কে রে, গেল ভেঙে গেল। নাবো নাবো নাবো। দেখো বর্ষার মধ্যে ওকে দিয়ে ঢুকিয়ে দিয়েছে। আয় নাবো নাবো নাবো। আলমারি দেবেন বিশেষ করে। খুব আনন্দ পাচ্ছে ওর মধ্যে, আলমারির মধ্যে। তো ছোটবেলায় আমিও মানে এখানে যদি কিছু পাততে হতো আমিও এরকম করতাম, উঠে উঠে পারতাম। এটা ধরে দাঁড়াও, এটা ধরে দাঁড়াও, পড়া হয়ে গেছে। এবার তুমি কোথায় উঠেছো? তুমি নামবা না ওখান থেকে? না নাকি না? চিন্তা করা যায়। নাবো নাবো নাবো, আসো আসো। ও মা নামবে না। ডাকবো ঠাম্মিকে? ডাকবো ঠাম্মিকেও? ডাকবো না? ঠাম্মির আলমারি হয়ে যাবো। আসো আসো, আর না আসো মা আসো। কি মা আসতে হয়, আর ওঠে আমি গুছাবো, আসো পরে উঠবা। তাহলে দেখেছো? তাহলে দেখো ওর সাথে কি করতে উঠালি ওকে। এবারে দিদা এর মধ্যে ঢুকে বসে রয়েছে আলমারির মধ্যে।
এই চিন্টু, এই।
আচ্ছা
এই।
মানে গোপাল ঠাকুর একটা
ন্যাপথলিন গন্ধ বেরোচ্ছে।
ঘেমে গিয়েছে বেবি। কি এগুলো, কি কি সব জামা কাপড় সব গুছিয়ে দাও।
কোনটা নিবি, কোনটা নিবি? বাবারে, গায়ে দাও, গায়ে দাও। কিন্তু শাড়ি পরি দে।
এই দেখ আমার ঠাম্মার সোয়েটার, আয় এটা পরিয়ে দিই। হ্যাঁ বাবু, এই দেখ, এটা বম মারতা, বম মারতা, বম মারতা।
হয়ে যাবে,
গরমের মধ্যে সোয়েটার,
বম্মার জিনিস, বম্মাকে তো দেখিস নি, বম্মার জিনিস পর।
এ হয়ে যাবে, ভালোই লাগছে।
হ্যাঁ ওই যে হাফ সোয়েটার গুলো আমি স্কুলে পরে যেতাম। ইমা বম মারতা, বম মারতা না, দেখো বম মারতা না পড়বে থাক,
উলেরটা বল।
ভূমিকে দিয়ে দিতে হবে, ভূমি স্কুলে পড়ে যাবে।
দিয়ে দেবো।
না হ্যাঁ যাচ্ছিস কোথায়?
তুই ভিডিও কল নেই, রাস্তার মাঝে কিছু হয়ে গেলে আমার দায়িত্ব নেই।
বাবা এত সুন্দর ব্যাগে মুড়ি নিয়ে এসো।
নায়িকা
আমাদের আমার টুকটুকি বলে তুলে দেওয়ার দায়িত্ব, তাই না মাসি?
হ্যাঁ তাদের চলে আসবে বৌদি।
হ্যাঁ সোমবার চলে আসবো।
এই হাত পা বেঁধে দিয়েছিস তো?
বাবা
হ্যাঁ যদি আমার প্যাক করে পানি যায়।
পড়ে যেন হুমড়ি খেয়ে পড়ে যেও না।
আর পা চটকে দিও না, পড়া যেমন তেমন। আবার পরে দেখা হবে।
Tata, bye bye.
Tata.
ও ভাই টোটো পাঠিয়ে দিয়েছে ভীমপুর থেকে নাকি?
ওখানে রোদে না তো আমি নিয়ে আসলাম। এ নিয়ে আসলাম।
Tata, bye bye.
এই শনিবার দিন চলে আসবো।
কখন কক্কর বেরিয়ে যায় না জানো।
না না।
আর দেখো আলমারির সমস্ত জিনিস জামা কাপড়গুলো সব বের করে দিয়েছি, এবার শুধু ওরা আসলেই হয়ে যাবে। আর এই টিভিটাকে ওখানে রাখবো না, টিভিটা তো দেখেই না কেউ, তো মাকে বলছি রিচার্জ করবো যে দেখবো, বলছে না করতে হবে না, এখন কি বলতো ফোনে সব কিছু হয়ে যায়, তো সেই জন্য। আর মা, আর আমাদের টিভিটা কিন্তু ভালোও রয়েছে, সেট বক্স সবই আছে, কিন্তু রিচার্জ করা হয় না। তো মা বলছে ওই আর দেখবো না কিছু না, টাইম নেই আর মায়ের টিভি দেখার, তো সেই কারণে বলছে টিভিটা নামিয়ে দেবো। তো এখানে একটু সাজিয়ে গুছিয়ে রাখবো, টিভিটা এখন খাটের তলায় যাবে, ওরা সব আসুক তারপরে, না হলে এগুলো গুছাতে পারছি না। আবার কি গরম যে লাগছে কি বলবো। আমার
ইয়েস,
ও বলছে এই শাড়িটা দেখো,
দাদা 1 মিনিট আসতেছি।
কার যে কোথায় শাড়ি টাড়ি আছে কেউ জানে না। দেখো মেজো বৌদির শাড়ি খুঁজে খুঁজে পেয়েছে, তো নিয়ে যাচ্ছে। দেখো এটা আমার বৌদির শাড়ি, তো আমার মাসির শাড়িও আছে। সব আমাদের বাড়ি আসবে আর রেখে রেখে চলে যাবে।
রেখে শাড়িগুলো
এই দেখো আমি ভাঁজ করে রেখেছি।
আসতে হবে, এটা ভাঁজ করে রাখলে হবে না।
আরে কেচে নাও, পড়া হয়ে গেছে, এবার দায়িত্বটা তোমার।
এই শাড়িটা কে দিয়েছে?
কে দিয়েছে? আমার মায়ের শাড়ি, ব্রিটিশ আমল।
এ কি ব্রিটিশ আমলের
শাড়িটা কত সুন্দর লাগছে তুমি তাই দেখো,
শাড়ি? না আমি বলছি ব্রিটিশ আমলের, সেটাই আমি জিজ্ঞাসা কিন্তু শাড়িটা হেবি সুন্দর গ্লেজ মারছে।
ব্রিটিশ আমল।
গ্লেজ মাঝে নরমও।
বেবি
এই সর, দেখি আমি একটু অন্য সময় শাড়ি মাড়ি পরে যাওয়া যাবে কিনা।
কি ঢং,
পরে যাওয়া যাবে। ঝেপে দিতে হবে, ঝেড়ে দিতে হবে।
যাওয়া যাবে না? আমি মনে করছি একদম পরবো শাড়িটা।
আমি পরবো একদিন গোল্ডেন কালারের ব্লাউজের সাথে পরবো।
শাড়িগুলো কি বলতো সব ঠিকঠাক করে রাখি, যখন ওরা আসবে, আসার পর হচ্ছে ইয়ে করবো, একবারে রেখে দেবো।
বেবি ও ডার্লিং, ডার্লিং,
এখন গুছিয়ে রাখছি। যখন কোনো জায়গায় যাই শাড়ি খুঁজে আর পাই না।
কি বাবা?
তুমি এখানে রাখলে কি করতে শাড়িটা?
ওর বলটা বের করে দাও।
চয়েসটা আমার মাথায় নিয়েছি, পরিস সবাই পরিস।
আমি বলেছি একদিন পরবো, মাকে বলেছি আমি পরবো, কিন্তু পরে যাবোটা কোথায়?
সেটাই তো বড় কথা।
লাখ টাকার প্রশ্ন এটা, পরে যাবোটা কোথায়?
এত জায়গা আমাদের বাড়ি বলে বলে আর গেল না। হ্যাঁ, 2 বছর ধরে বলছে বলছে খুঁজে পাই না।
আমি কোথায় যাই? কে রে?
আয় বলে দাও।
গুটি খাওয়ানি ধর দে,
অনেকগুলো আছে।
দাও
এই একটা বল খেলতে
এর মধ্যে
ব্যাগটা দাও।
ব্যাগটাকে ওয়াশ করতে হবে, ওটা কিছু দেয়নি।
এটা মাছ ধরতে হবে না?
বক ফুল বলে মাছ ধরে আসলাম।
কি এনেছিস?
এটা মাছ ধরে নিয়ে আসলো
বক ফুল
কি মাছ?
বক ফুল ওগুলো।
এ মা, এই কটা কেন মানি?
ওরে
এই কটা পেয়েছিস?
এই কটা রোদটা দেখ একটু বাইরে বেরো,
তুই যাস নে, মেয়ে পাবো না।
ঘরে বসে খাচ্ছ তো টের পাচ্ছ না।
চল, এতটা থেকে মাছ ধরতে যায়?
বাড়ি যাবো আজকে।
এই দেখ না, এই দেখ, এর মধ্যে
এ দে, এ দে, মানে জিজি, এ দে, এ দা জিজি।
তুই দেখি
এ দাম এসেছে নাকি দেখে গেল?
না না বেরিয়েস না।
দেখ কতগুলো পেয়েছি।
আলমারিটা এখানে, আর আলমারি শোকেসের জায়গায় এখানে।
ওমা, ওই দেখো, ওই দেখো, বক ফুল চুরি করে নিল।
ও কাটি দাও, কাটি দাও, ব্যাগটা দাও, মারবো।
খাবে বকফুল?
ব্যাগে বিশাল গ্যাস হয়েছে।
ভাজা না বড়া খাই তো।
ওটা ভদু নিয়ে যাচ্ছে মনে হয়।
খাবার তাহলে চার পাঁচটা ঝাড়বো।
ও একাই 100 বলেই তো ওকে ডাকলাম। আমরা চলে যাব।
নিচে ইয়ে দিবি,
কাট কাট।
নিচে কাটা।
এ বেবি ধর তো, যা ধরো গা যাও, ধরো গা যাও।
ওরা দিয়ে আসি না আবার। বড় উস্তাদ।
এনে পয়সা।
না মুখে দেবে।
এটা সে আদিম যুগের পয়সা তো, দেশি অনেক কিছু সেই ইয়ে লিখা।
হ্যাঁ,
তাই তো।
নেপাল ভুটানের পয়সা মনে হয়।
তুই নেপালে গেলি কবে, ভুটানে গেলি কবে?
বাবা টাবা যেতে পারে।
ও বাবা যেত না, কত টাকা নিয়ে আসছে নেপাল ভুটান থেকে।
এ নাও পয়সা, পুরো কিনে দেবা।
কদিন আগেই সব ঘর মর দেখ ঝাড়া হলো, আবার কত নোংরা বেরোচ্ছে।
তখন
কাট দিয়ে দিবি। হ্যাঁ কাট,
হ্যাঁ, কাটা।
বেরিয়ে থাকে না যেন, পায়ে লাগলে মরে যাবো। ও মা, এই কাঠটা যাবে না, এই কাঠটা, এইটা তোমার সামনে।
কোনটা
হ্যাঁ হ্যাঁ ওটা
দেবে না করে।
মানে
ওই দিয়াল আলমারির সঙ্গে ঠেকিয়ে দিবি। আবার যখন আসবে
এবার দুর্গাপূজা আসার চান্স আছে।
আসবি।
ও ওখানেই থাকতো।
ওইখানে ঢুকে যাবে কিন্তু দরজা খোলা
এই দরজা খোলা যাবে না, এই সেম সেম করতে হবে, নাহলে বেঁধে যাবে। না এরকম থাক, এরকম থাক,
হ্যাঁ হ্যাঁ ওই রকম থাক। ওই ফাঁকাটা কি হবে মা তাহলে?
ফাঁকাটা থাক ওরকম। আর স্কেচ করে দে।
এর সাথে লাগিয়ে দেবো না।
হ্যাঁ হ্যাঁ ওর সঙ্গে লাগে ইয়ে করে দে।
না দেয়ালের দিকে আর একটু দিয়ে দে, ঠেলে দে। থাক, আর হচ্ছে না, না
কি হচ্ছে রে? কি হচ্ছে রে? হ্যাঁ
ওর ভালো করে মুছতে হবে না।
হ্যাঁ কি হচ্ছে রে? হ্যাঁ কি দুষ্টু। মানে দাদু কি করছে? দাদু আর টিভি আবার ওপর থেকে দেখবো, দেখিস।
এবার উপরে
এবার উপরে ওঠ, খাটের ওপর।
টিভি
এখন এইসব টিভি বাদ দে।
হয়ে গেছে, আর যাবে না পেছন টিভি।
হ্যাঁ থাক থাক, না পড়বে কেন, পড়বে বধু,
এ এটা পড়ে যাবে না তো টিভি?
টিভি পড়বে
ভয় লাগে আমার।
না, টিভি পড়বে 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 না।
সাপোর্ট থাকতো
এ বাবু টিভি কই? টিভি কই?
পড়ে নাকি না, হাত থাকবে।
এরকম রেখে দেবো।
বলে টিভি। বাবু একটা লুকানোর ভালোই জায়গা পেয়েছে, ওই দেখো। তুই যদি ওখানে সারাদিন লুকিয়ে থাকিস না, কেউ খুঁজে পাবে না তোকে। ওই দেখো ওখানে একটু ধাক্কা লাগলো, মারছে। কি হয়েছে? কি হয়েছে?
চলে আয় গরমে, চলে আসো চলে আসো চলে আসো।
কোথায় গিয়েছে? ওখানে থাকবি? ওখানে থাকবি তুই? ওখানে থাকবি? তোরই আসা যাওয়ার জায়গা হয়েছে ওটা।
হ্যাঁ
হ্যাঁ
যেতে দেবে না বলেই তো চাই না,
দেবে না।
ফালতু ফালতু
দিশা দিয়ে আমি তাই বলছিলাম চ দিশা
আজকে যেতে দেবে না, না হলে তো চলেই যেতাম।
দিশাদিকে বললাম চ, দিশাদি বললো ঠিক আছে বিকালবেলা যাবো এদিকে।
তো দেখো আমাদের তো সব কিছু মানে সেট করা হয়েই গিয়েছে। এখন এই যে আলমারিটা ভালো করে একটু মুছে নিচ্ছি, যে জামা কাপড়গুলো সব ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। আমার সঙ্গে হেল্প করছে বর্ষা, তো একটু ভাঁজ করে দিতে বললাম। আর এখানে আমি রেখে দেবো, কিছু কিছু ভাঁজ করেও রেখেছি। আর একেবারে গুছিয়ে টুছিয়ে তো কেমন মানে ঘরটা কেমনভাবে এই আর আলমারি টালমারি কেমনভাবে রেখেছি একবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে একটু তাড়াতাড়ি গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর বাবু এসে যে কি দুষ্টুমি করছে কি বলবো। আর এখানে বাড়ি মেরে মেরে পুরো হচ্ছে দেখো কি করেছে। আমি বলছি কি করেছি, সেখানে বলছে রং করেছি।
রং চটিয়ে দিয়েছে।
ও নাকি রং করেছে, ওখানে রং চটিয়ে দিয়েছে, বলছে রং করেছে। তো আমি গুছিয়ে নিই।
আসছে।
তো এইখানে তো সাজানো হয়েছে, এখনো ওপরটা সাজাতে হবে। আর এই দেখো আমার বৌদি লাস্ট ফিনিশিংয়ে এসে কাগজ গুছিয়ে দিচ্ছে, কাগজ ব্যাগ ট্যাগ।
কাগজ চুরানি করিস না যেন আবার। এই কাগজ দিস তো দুটো, আমার সব কাগজ শেষ হয়ে গেছে।
দেবো আমার মারটা দেবো কি করতে, মায়ের কাগজ ওকে দেবো কি করতে?
আরে এ ও আসছে একটা কাগজ, এক পিস 5 টাকা। এই একটা কাগজ দিয়ে, একটা কাগজ দিয়ে এক পিস 5 টাকা।
আরে নে, কত কাগজ রয়েছে বের করলাম, দরকারের সময় পাওয়া যাবে না।
না এখানে রেখে দে, এখানে রেখে দে, মানে লাগবে আমাদের।
এনে এটা কদিন কুলো নিয়ে ও যা করলো তুই জানিস না বর্ষা।
কুলো চায়ের প্লেট।
হ্যাঁ আমি তো বর্ষা একদম রাস্তা আর এমন এমন করে পালিয়ে দিত।
এই ব্লাউজটা করিসনি?
ও খুব শয়তান।
হুম, তোকে জানতো। তুই যে কি হারকিউলিস সেটা আমি জানি।
বলছে হার কেউ নিস তাই ওইটাই মতো বসে। স্নান টান করে চলেও এসেছি। তো স্নান করার পরেও একটু গুছালাম, মানে বিছানাপত্রগুলো একটু গোছালাম। তো কেমনভাবে গুছিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। আর মৌনি প্রথমে এসে তো এদিক ওদিক ভালো করে দেখে নিল। তো বলছে এ মা তোরা তো ঘরটা সব পাল্টিয়েই ফেলেছিস, এ জায়গার জিনিস ও জায়গায় করেছিস, কখন করলি? ও স্কুলে গিয়েছিল। তো এই যে এবার মনে হচ্ছে ঘরে অনেক জায়গা জায়গায় এবার গুছালো গুছালো লাগছে। তো এখানে আলমারিটা দিয়ে দিয়েছি। তো এখানে আলমারির পিছনে কিন্তু সেই আর ইয়ে দিয়াল আলমারি ছিল, তো সেই কারণে এখানে দিয়েছি। আর হাতের মতন শোকেসটা এখানে রেখেছি, আর ভালো করে একটু সাজিয়ে টাজিয়ে রেখেছি। তারপরে আমাদের বিছনাটা এরকম যেমন ছিল তেমনই, চাদর টাদর পাল্টালাম। আর এদিকে আমাদের আলনা
যেখানকার জিনিস সেখানেই আছে, শুধু আলমারি আর শোকেসটার জায়গা চেঞ্জ হয়েছে।
শোকেসটাই হ্যাঁ জায়গা চেঞ্জ হয়েছে,
আর দেখো টিভিটা কোথায় রেখেছে, আমি বললাম না ঘুরিয়ে দে, যদি পড়ে যায় বলো কি অবস্থা হবে।
পড়বে না। মাকে বললাম খাটের তলায় রেখেছি, মা বললো এখানেই থাক এখানেই থাক।
খাটের তলায় আর টিভি থাকবে না।
আর না হলে মানে বাবু 14 বার হচ্ছে কিছু দেখলেই খাটের তলায় আগে চলে যায়। ও নাই একটা লাঠি নিয়ে এসে দিয়ে দিল টিভি। তো টিভি দেখা হয় না, তো সেই কারণে এখানে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, সবাই বলছে বেশ ভালোই হয়েছে, গোছালো গোছালো লাগছে এবার। তো সে কী বলতো, সেই ঘর ভাঙা হয়েছিল, তারপরে সেই যেমন তেমন করে রাখা হয়েছিল, তারপর থেকে আর রাখাই হয়নি ঠিক করে।
তার মধ্যে তোর বিয়ের সময় খাট মাট ছিল অনেক কিছু,
তার খাট টাট সবাই সব কিছু ছিল, ড্রেসিং টেবিল টেবিল ছিল, তো যেমন খুশি রেখেছে। তো মাও টাইম পায় না, বৌদিও টাইম পায় না, টাইম না পেলে যা হয়
আর অত বড় আলমারি সরানো আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার,
অসম্ভব। তো ওরা সবাই ছিল বলে তার জন্য ভাবলাম চলো একটু।
প্রচণ্ড ভারী। এই আলমারি যখন এই ঘর থেকে বের করে, বাবা রে বাবা কত কষ্ট।
হ্যাঁ 5-6 জন ধরেছিল, ও তো একাই সব, মানে ওর শক্তি আছে, বাহুবলী বলে কথা। তো যাই হোক, এই যে গুছালাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো আজকের মতন টাটা।